আসসালামু আলাইকুম, Investor Diary চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনাদের সবার মন খারাপ, মার্কেট আবারও বড় ধরনের একটা পতন হয়েছে আজকে, 37 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস। মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। তো এই মুহূর্তে ইন্ডেক্স আছে 5132-এ। তো স্বাভাবিকভাবে আপনারা ভাবতেছেন এখন মার্কেট কি হবে। আমি যে মার্কেট অ্যাকচুয়ালি পড়ার খুব একটা জায়গা নেই, তারপরেও কিন্তু দেখেন মার্কেট পতন হয়েছে, কিন্তু তাই বলে কি আমি প্যানিক হয়েছি? নো, মার্কেট নিয়ে আমি আশাবাদী। মার্কেটের তেমন কিছুই হয়নি, আমি আবারও বলতেছি তেমন কিছুই হয়নি। দেখেন আজকের বাজারে 96টা অ্যাডভান্স এবং ডিক্লাইন হচ্ছে 254টা, তার মানে টপে কিন্তু শেয়ার আছে, শেয়ার কিন্তু বাড়ছে, অনেক শেয়ারই বাড়ছে, অনেক শেয়ারের দাম বাড়ছে। ওকে, অ্যান্ড লুজারেও অনেক শেয়ার বড় বড় পতন হয়েছে। এর মধ্যে যেমন কেপিবি, খান ব্রাদার্স, ওকে, এই শেয়ারটা কোথা থেকে উঠছে? 14 টাকা থেকে 233 টাকা। অ্যান্ড এই শেয়ারটা এখন পড়তেছে। এই শেয়ারটা আবার এই 6-7 টাকাও যদি আসে তাহলে অবাক হওয়ার কিছু নাই, বা 8-10 টাকাতেও যদি আসে অবাক হওয়ার কিছু নাই। সোনারগাঁ টেক্সটাইল, এটাও অনেক বড় ধরনের একটা র্যালি করছে, এখন আবার পড়তেছে। সুতরাং এই শেয়ারগুলো পড়তেই পারে, এগুলো নিয়ে ভয়ের কিছু নেই। এগুলোতে আপনারা এখন এন্ট্রি দিয়ে আছেন কিনা সেটা তো আমি জানি না, কিন্তু এই শেয়ারগুলোতে এন্ট্রি দেওয়ার মতো জায়গা নাই। আপনি শেয়ার এন্ট্রি দিবেন হচ্ছে যেগুলো নিচে পড়ে আছে, অর্থাৎ যেগুলোতে এখনো বড় কোনো র্যালি হয়নি, সেসব শেয়ারগুলো খুঁজে খুঁজে এন্ট্রি দিবেন। ইন্ডেক্স পড়লো আর কি বাড়লো, এটা দিয়ে খুব একটা আসলে আপনি মার্কেটটাকে বিচার করতে পারবেন না, কারণ এই পড়তি মার্কেটেও কিন্তু দেখেন গেইনার আছে। ওকে, তো মার্কেট পড়ার মেন কারণ হচ্ছে যে কোনো অ্যাকচুয়ালি কোনো রিজন নাই। মেন যে কারণটা সেটা হচ্ছে যে ব্যাংক সেক্টর। ব্যাংক সেক্টরে একটা সেল প্রেশার আসছে। এই সেল প্রেশারটা আসলে আরো কিছুদিন আগে আসার কথা ছিল, বাট এই ব্যাংকের সেল প্রেশারটা তখন আসেনি। কেন আসেনি জানি না, কারণ তখন প্রথমে একদিন সম্ভবত একটু পড়ছিল, যখন একটা নিউজ আসে যে বাংলাদেশ ব্যাংক আবার নতুন করে বা আছে ব্যাংক সেক্টরের ডিভিডেন্ড পলিসি নিয়ে তাদের যে পলিসিটা ছিল সেটা আবার একটু আপডেট করছে। সেই হিসাবে এইবার আসলে অনেকগুলো ব্যাংকই ডিভিডেন্ড দিতে পারবে না। সুতরাং ব্যাংকের পতনটা খুব স্বাভাবিক ছিল। কিছু কিছু যেগুলো ব্যাংকের ফান্ডামেন্টালি ভালো না বা খারাপ অবস্থার মধ্যে চলে গেছে, বিশেষ করে ম্যাক্সিমাম ইসলামী ব্যাংকগুলোর অবস্থা খুবই খারাপ, সেই ব্যাংকগুলো এবার ডিভিডেন্ড দিবে না। তো এই শেয়ারগুলো পড়াটা খুব স্বাভাবিক ছিল। এবং ব্যাংক যেহেতু ইন্ডেক্সে বিশাল পরিমাণে ভূমিকা রাখে, সুতরাং ব্যাংক যখন এটা মাইনাস হওয়া শুরু করছে, এবং এটাও হতে পারে দেখা যাচ্ছে যে ইনস্টিটিউটরাও ব্যাংকের শেয়ার হয়তো বা সেল দিতে পারে, একটা সেল প্রেশার ছিল, যে কারণে ইন্ডেক্সটা মাইনাস হয়েছে এবং সাধারণ পাবলিক এখানে প্যানিক সেল করছে।
প্রচুর পরিমাণে প্যানিক সেল হয়েছে, যে শেয়ারগুলো আসলে পড়ার মতো না, বা হচ্ছে যে শেয়ারগুলো বাড়েনি সে মানে অ্যাকচুয়ালি মার্কেট যখন পড়ে তখন দেখা যাচ্ছে যে আশেপাশের অনেক কিছুই পড়ে যায় যেগুলো পড়ার কোনো কারণ নেই। তো এটা হচ্ছে যে একটা আবার অপরচুনিটিও আপনার জন্য, যে ওই শেয়ারগুলো যদি আপনার কাছে যদি ক্যাশ ফ্রি থাকে, শেয়ার মার্কেটে অ্যাকচুয়ালি আপনাকে ক্যাশ ফ্রি রাখা উচিত সবসময়। সুতরাং এগুলো এক একটা অপরচুনিটি, এই অপরচুনিটিগুলো যদি ধরতে পারেন, অর্থাৎ এই যে পড়তি মার্কেটে যদি শেয়ার বাই করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু বড় প্রফিট করতে পারবেন, আর প্রফিটটা বেশি হবে। ওকে, আপনার হয়তো আমার কথা খারাপ লাগতেছে যে আমাদের কাছে তো ক্যাশ নেই, টাকা নেই, সব টাকা আটকে আছে। হ্যাঁ, এটাও ঠিক আছে, যেহেতু মার্কেট যে পর্যায়ে আসছে সে পর্যায় থেকে ক্যাশ আটকে থাকাটাই স্বাভাবিক। বাট এই মুহূর্তে আপনারা প্যানিক সেল করেন না, মার্কেট ভালো হবে। ভালো হবে মানে যে ইন্ডেক্স অনেক বাড়বে আমি সে কথা বলতেছি না, তবে শেয়ার কিছু কিছু শেয়ার বাড়বে। এখান থেকে যে শেয়ারগুলো অ্যাকচুয়ালি পড়ার কথা ছিল না, সে শেয়ারগুলো যদি আপনি লো লেভেলে কালেক্ট করতে পারেন, সেই শেয়ারগুলো দেখা যাচ্ছে যে একটা বাউন্স ব্যাক করবে। তো ইন্ডেক্স যদি আমরা দেখি, মোটামুটি পতন, বড় ধরনের পতন হয়েছে। তো এখান থেকে অ্যাকচুয়ালি এর চেয়ে খুব বেশি আর পড়ার কথা না। তারপরেও যদি ব্যাংকটা আগামীকাল আবার ব্যাংকটা যদি পতন হয়, অর্থাৎ ব্যাংকের শেয়ারে যদি আবার সেল প্রেশার আসে, তাহলে ইন্ডেক্স এটা খুব স্বাভাবিক, বাট অনেক শেয়ার আবার বাড়বে, এটাও আপনারা শিওর থাকেন। এই পড়তি মার্কেটেও অনেক শেয়ার বাড়বে এবং যেখান থেকে আপনি ভালো প্রফিটও করতে পারবেন। ওকে, তো তবে আমার যে ধারণা, এখান থেকে মার্কেটটা আগামীকাল ছোট হলেও একটু বাউন্স ব্যাক করবে। ওকে, ব্যাংকের সেল প্রেশারটা কমে আসবে। আজকে যেটা হচ্ছে অযথা প্যানিক সেল, এই পরপর গতকালকে একটা Prime Bank এবং Islami Bank মার্কেটটাকে ফেলে দিচ্ছে, ফেলে দেওয়ার পরে অন্যান্য শেয়ারগুলো সেল করে দিয়েছে পাবলিক, অ্যান্ড আজকে হচ্ছে যে তারই ধারাবাহিকতায় পাবলিকে ভাবছে যে কি না কি হয়ে যাবে। অ্যাকচুয়ালি কোনো খারাপ নিউজ নাই মার্কেটে, যেটার কারণে এই ধরনের প্যানিক সেল হওয়ার কথা ছিল। ওকে, ইরান আর হচ্ছে যে আমেরিকার একটা যুদ্ধ নিয়ে কথাবার্তা হচ্ছে, এটা বহুদিন ধরে কথাবার্তা হচ্ছে, এগুলো তো নতুন কিছু না, এগুলো অনেকদিন আগেকার কথা। ব্যাপারটা এমন না যে আমাদের দেশে এটা খুব বেশি এফেক্টেড হয়েছে এটা নিয়ে। সুতরাং মার্কেট যে পরিমাণ খারাপ অবস্থা আছে, এর থেকে খারাপ অবস্থা হওয়ার কোনো কারণ নেই, সে যুদ্ধ হোক আর না হোক, বাট সেটার উপরে আমাদেরই নাই। কিন্তু এখানে যেটা হয়েছে, মানুষের ভয়ে শেয়ার ছাড়ছে, কিন্তু আপনারা এখন প্যানিক সেল করেন না, এখন সেল করার সময় না, শেয়ার এখন বাই করার সময়, এখন কোনোভাবেই শেয়ার সেল করার সময় না। আপনি শেয়ার সেল করে আপনি কি করবেন? আপনি লস নিয়ে আবার পরে কিনবেন, আপনাকে অনেক বাড়তি দামে কিনতে হবে। তো বাড়তি দামে যখন কিনবেন তখন দেখা যাচ্ছে আবার মার্কেট পড়তেছে। সুতরাং ধৈর্য ধরে থাকুন, মার্কেট একটু স্টেবল হোক, এর মধ্যে থেকে ছোট ছোট ওয়েব ধরার চেষ্টা করুন, পজিশন নিয়ে রাখেন, শেয়ারের কম প্রাইসে পজিশন নিয়ে রাখেন, শেয়ারটা যখন একটু বাড়বে সেল করে বেরিয়ে যান, ক্যাশ করে রাখেন। আবার মার্কেট যখন পড়বে তখন বাই করবেন। আমরা অ্যাকচুয়ালি কি করি, মার্কেট যখন বাড়ে তখন কিনি, এটা আসলে উচিত না। মার্কেট যখন বাড়বে তখন সেল করে দিতে হবে। মার্কেট এখন পড়তেছে, ঠিক আছে। আমি গতকালকে এই যে মার্কেটটা পড়ছে, এখানে আমি আসলে অনেক শেয়ার বাই করছি। আমার ধারণা ছিল না যে আবার পড়বে, তো তারপরে পড়ছে, সমস্যা নাই, তাতে আমার জন্য অপরচুনিটি হয়েছে, কারণ আমার কাছে আরো এনাফ ক্যাশ ছিল। আমি আজকেও কিনছি, আমি আজকে অনেক শেয়ার কিনছি এবং স্টিল আমার হাতে ক্যাশ আছে, এবং আগামীকাল যদি পড়ে আমি আরো কিনবো, দেন আমি চুপচাপ বসে থাকবো। তারপরে মার্কেট যদি জাহান্নামে চলে যায় যাক, আমার কিছু করার নাই আপাতত। দেন পরবর্তীতে ভাববো, যদি মার্কেট আরো বেশি পড়ে তখন যদি আমার প্রয়োজন মনে হয় যে আমাকে এখন লেভেল আসছে, আমি তখন চিন্তা করবো। বাট আমি আগামীকাল আরো শেয়ার কিনবো যদি মার্কেট পড়ে। যদি মার্কেট উঠে তাহলে আমি বাই করবো না, এটা অবশ্য সত্যি কথা আর কি, ঠিক আছে। মার্কেট যদি আগামীকাল পড়ে আর আগামীকাল যদি মার্কেট উঠে যায় আমি চুপচাপ বসে থাকবো। এবং আমার ধারণা মার্কেট আগামীকাল একটা ছোট হলেও একটা বাউন্স ব্যাক করবে, অথবা এখানে আর কি ঘোরাফেরা করবে। তো দেখা যাক কি হয়, ব্যাংকের শেয়ারগুলোতে কোন ধরনের সেল প্রেশার আসে, এবং সাথে আবার বেক্সিমকো ফার্মা কয়েকদিন বাড়ছে, সেই বেক্সিমকো ফার্মা এখন আবার শুরু করছে করা, এটা তার করবে। এইগুলো শেয়ারগুলো অ্যাকচুয়ালি কারা বাড়ায় আর কারা কেনে, কেন কেনে আমি ঠিক জানি না। কারণ এই যে যেমন বেক্সিমকো ফার্মা কত থেকে 77 থেকে উঠে আসলো 112-তে, কিন্তু এই শেয়ারটা দেখুন ভবিষ্যৎ কিন্তু এখন এই মুহূর্তে এত বাড়ার কি কারণ ছিল আমি ঠিক জানি না, যেহেতু শেয়ারটার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের সমস্যা আছে, অনেক কিছু হচ্ছে এগুলো নিয়ে। তো যাই হোক, তবে এই শেয়ার ইন্ডেক্সের উপর অনেক এফেক্ট ফেলে, যে কারণে পরপর পতন হয়েছে, আরো পতন হতে পারে। এখানে আপনারা দেখতেছেন ইন্ডেক্স মুভারে again Islami Bank, Lafarge Holcim, Khan Brothers, Beximco Pharma, Square Pharma, okay, BSC, এটা Bangladesh submarine, Prime Bank again, okay, Al Arafah Bank, Olympic, Pubali Bank. So maximum bank সেক্টরের শেয়ার এবং কিছু ফার্মাসিউটিক্যাল শেয়ারের শেয়ার আছে। তো যাই হোক, আপনারা মার্কেটে প্যানিক হন না, এটুকুই বলবো। মার্কেটে কোনো খারাপ নিউজ নেই যে কারণে মার্কেট এইভাবে পতন হবে, এটা সম্পূর্ণই সাধারণ পাবলিকের প্যানিক সেল ছিল এবং ইনস্টিটিউটরা কিছু কিছু ব্যাংক থেকে হয়তো বা বেরোয় যাচ্ছে, এটাও হতে পারে। ওকে, তো সুতরাং আপনার অন্য অন্য সেক্টর, বিশেষ করে ইন্স্যুরেন্স অথবা টেক্সটাইল সেক্টরে পতন হয়েছে, বাট টেক্সটাইল সেক্টর আমার ধারণা যে একটা বাউন্স ব্যাক করবে, ভালো একটা বাউন্স ব্যাক করবে। Okay, IT sector, pharmaceutical sector যে শেয়ারগুলো নিচে পড়ে আছে সেগুলো নিয়ে আপনাদের ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই। ওকে, দেখি আগামীকাল মার্কেট কি হয়, আমি আবারও হাজির হব মার্কেট আপডেট নিয়ে। তবে আমরা আগামীকাল কিছুটা হলে পজিটিভ আশা করতেছি আমি এখন, বাকিটুকু দেখা যাক কি হয়। Thank you, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।